আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আজকে প্রকৃতিটা অনেক সুন্দর মাশাআল্লাহ, মনোমুগ্ধ। সাথে রোদ, পাশাপাশি হাওয়া বাতাস, গাছপালা, একবারে পুরো মনোমুগ্ধ। আর সাথে মাছের খামারের সাথে আমি বসে আছি। এই হাওয়া বাতাসের মাঝে আমি খাবার দিচ্ছি মাছের। মাশাআল্লাহ, মানে ভালো লাগতেছে। দেখুন, ফোন ভালো না হওয়ার কারণ আমি ভিডিওটা কোয়ালিটিটা অনেক খারাপ, তারপরও যতটুকু দেখতে পান অতটুকু ভালো আর কি। আর একটা জিনিস দেখাচ্ছি আমি আমার মাছের বড় খামারে, মানে বড় মাছ যেখানে আছে সেখানে আমি নিয়ে যাচ্ছি। দেখুন, এই অল্প কয়টা দিয়ে হবে না, তারপর অনেকটা লাগবে। তারপরে যেটা দিচ্ছি এটা অনেক, ইন্নালিল্লাহ। দেখুন, এখনই দিব, এখনই খাবার শেষ হয়ে যাবে। এখন মাশাআল্লাহ অলরেডি খাওয়া শুরু করে দিছি। এই যে বড় মাছ চলে আসছে। আমি আবার বলতেছি, আমার ফোনের ভিডিওর কোয়ালিটিটা ভালো না, তারপরে যতটুকু চেষ্টা আমি দেখার চেষ্টা করতেছি। দেখুন, আমি সামনে আছি, তার কারণে মাছ আসে না, দূরে থাকলে মাছগুলো আসবে। দেখুন, মাছগুলো খায় আবার দূরে চলে যাচ্ছে, মানে খুব সুন্দর। আর দেখাচ্ছি আমি প্রকৃতি কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই প্রকৃতির মাঝে আমি আকাশের নিচে সুন্দর মানে একটু ভিডিও করতেছি। আর অনেক দিন পর ভিডিও করলাম, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, অসুস্থ হওয়ার কারণে আমি ভিডিও করতে পারিনি। ধন্যবাদ, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আবার একটা কথা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট টাইমে আমি আরও ভিডিও বানাবো মাছের ভিডিও নিয়ে। আর ছোটোখাটো একটা আমি ভিডিও বানিয়ে দিলাম, আর নেক্সট টাইমে সুন্দরভাবে ভিডিও বানিয়ে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।